অতি আহা হে মশায়ে অতি ঘোরা সুম আহা সুমধুর হাস হরি বল হরি বল। আহা জগজানা নয় হরি বল হরি বল। যেন গৌরামা বিভোর হল রে, গৌরামা বিভোর হল রে।
ওই পূরব লীলার কথা মনে করে বিভোর হল রে। ওই রাধা রানীর কথা মনে করে বিভোর হল রে। বলে সেই তো এসেছে, যেন সেই তো এসেছে, ব্রজের বাঁকা কালো শাখা, সেই তো এসেছে, চৈতন্য এসেছে, চৈতন্য এসেছে, আজি নিত্যানন্দ এসেছে। এই কলির জীব উদ্ধারিতে নিতাই চাঁদ এসেছে। আসবে না কেন গো? বলি আসবে না কেন গো? আমার আমার গৌর হরি আসবে না কেন? মূরতি ধরেছে, মূরতি ধরেছে, ভাবের মূরতি, যেন পীড়িতের মূরতি, আর ভালোবাসার মূরতি, মাখামাখি দেহ রে। আজি ভক্ত আর ভগবানের মাখামাখি দেহ রে। সবাই হরি বল হরি বল, হরি বল হরি হরি নামে ছাড়া গতি নাই রে। হরি বল হরি বল, হরি নামে ছাড়া গতি নাই রে। বল হরি বল হরি বল হরি বল হরি বল ঈশ্বর পরম কৃষ্ণ কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি প্রাণ গোবিন্দ সর্বকারণের কারণ।
যারা শ্রীধাম নবদ্বীপ ধাম, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি প্রাণ গোবিন্দ আমার সর্বকারণের কারণ। শত শত যোগী মুনি ঋষিগণ শত শত জন্ম সাধনা করে যেই চরণ কমলপত্র লাভ করতে পারে না বাবা, যেহেন বিরিঞ্চি বাঞ্ছিত ধন করি আরাধ্য দেবতা আমার গৌরাঙ্গ সুন্দর। হরিবল, এই নদিয়ার মাঝে এসেছি বাবা, কেন? সেই ব্রজধাম পরিত্যাগ করে নদিয়ার মাঝে এলি চারি কৃষ্ণ ভোলা বহির্মুখী জীবকে উদ্ধার করবার জন্য। গৌরহরি যুগে যুগে অবতার হয়েছে কেন? দুষ্টির দমন, সৃষ্টির পালন করবার জন্য। বাবা ওই যে শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছে না, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম তদধর্মস্য তদর্থং সৃজাম্যহং পরিত্রাণে সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে। যুগে যুগে না দুষ্টের দমন সৃষ্টির পালন করবার জন্য শুধু আসেনি বাবা, আমাদের মতো কলির জীবকে উদ্ধার করবার জন্য হরি নামের ডালি মাথায় নিয়ে, হরি নামের সঙ্গে প্রেম নিয়ে, প্রেমের ঠাকুর গৌরাঙ্গ মহাপ্রভু অগণিত ভক্ত পেয়ে নদিয়ার মাঝে হরি নাম বিলিয়ে দিয়েছে। তার মতো দয়াল আর কি আছে বাবা এই জগতে? তার মতো দয়াল আর কেউ নেই বাবা। জগাই মাধাইয়ের মতো ভক্তকে তরে গেলেন। দেখুন প্রেমের মহিমা কেমন। জগাই মাধাইয়ের মতো ভক্ত যদি না থাকতো, গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেমের মহিমা বোঝানো যেত না। আলোর পিছনে যেমন অন্ধকার আছে, ভালোর পাশাপাশি যেমন মন্দ আছে, তেমনি বাবা এই নামেরও এমন একটা গ্রাহিকা শক্তি আছে। হেলাই বলো, শ্রদ্ধাই বলো, যে বা নাম লয় ক্রমে ক্রমে ভক্তির ফল প্রচুর। গৌরহরি আমাদের মতো কলির জীবকে শিক্ষা দিলেন, বুঝিয়ে দিলেন, হেজি আর মায়া মোহে আমার আমিত্ব নিয়ে পড়ে থেকো না, যদি পারো কৃষ্ণ বলে দুফোঁটা নয়ন বাড়ি বরিশন করো। কেননা এই জাগতিক জগতে এই নাম ছাড়া আমাদের গতি নাই বাবা। প্রেমের ঠাকুর গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের মতো জীবকে শিক্ষা দিচ্ছে আর বলছে, হে কলির জীব, হে কলির জীব, আর কামনা বাসনা নিয়ে পড়ে থেকো না। কেননা জাগতিক জগতে আত্ম অহংকার নিয়ে পড়ে থাকবেন বাবা, কিসের অহংকার করবেন? ভগবান ভক্তের দুটি দিক সইতে পারে না, একটি হলো কোনো ভক্তের মনের অহংকার, আর একটি হলো কোনো ভক্তের নয়নের জল। গৌড় হরি বললেন, হে জীব, যদি নয়ন বাড়ি বরিশন করে রাখিবা, তোমরা যদি ডাকার মতো ডাকিতে পারো,
ডাকতে পারো,
হে কলির জীব, দুফোঁটা নয়ন বাড়ি বরিশন করে যদি একবার ডাকার মতো ডাকতে পারো, আর কোনো কিছু প্রয়োজন নেই গো। বললেন কাদার আরেক নাম ভজন। যদি কৃষ্ণ বলে এই হৃদয় কপাট দরজা খুলে দিয়ে হৃদয় মন্দির প্রেমের উদয় করে একবার যদি ভক্তি ভরে প্রেম নিয়ে যদি একবার কাদার মতো কাঁদতে পারো, ভগবানের কৃপা হয়ে যাবে। কৃষ্ণ বলে কাঁদো, বললেন কাদার আরেক নাম ভজন। ভগবান আমাদেরকে কৃষ্ণ বলে কাঁদতে বললেন বাবা। বললেন অন্য কিছু এই মায়ার কান্না কেঁদে কি লাভ বাবা, আজকে কাঁদছি, দুদিন পরে ভুলে যাব। আজকে তোমার জন্য কেউ কাঁদছে বাবা, কিন্তু দুদিন পরে তারা তোমাকে ভুলে যাবে। ওগো যদি পারবে এই মায়ার কান্না না কেঁদে, যদি পারো সকল আত্ম অহংকার ভুলে গিয়ে,
ভুলে গিয়ে,
সকল মান অভিমান ভুলে গিয়ে,
মান অভিমান ভুলে গিয়ে,
যদি পারো একবার কৃষ্ণ বলে তোমরা কেঁদে দেখো না।
যদি একবার কৃষ্ণ
নিতাই গৌর হরি বল।
তোমরা একবার কেঁদে তোমরা একবার কেঁদে
যদি পারো একবার কৃষ্ণ,
হরি তাই
তোমরা কেঁদে দেখো, দেখো
যদি একবার কৃষ্ণ
নিতাই গৌর হরি বল হরি বল। জগতে না বলো আমাদের আর কি ভয় আছে? যদি পারো একবারে কৃষ্ণ, তোমরা কেঁদে
জগতে
হরি বল হরি বল।
আর কি আছে? তোমরা একবার কৃষ্ণ
দুটি নয়ন একবারে কৃষ্ণ তোমরা কেঁদে দেখো।
একবার কৃষ্ণ
ভাগ্যে এমন আমাদের আর হবে না। যদি পারো সময় থাকতে একবার আহা গৌর বলে
একবারে কৃষ্ণ একবারে কেঁদে আরে কেঁদে
ওগো আমাদের গণা গণাদিন তো ফুরায় গেল, বলো এমন জন্ম আমরা আর পাবো কি? এসো এসো একবার ঠাকুর বলে কেঁদে এমন জনম আমাদের আর ভাগ্যে হয় কি না। একবার কৃষ্ণ বলে কেঁদে ওঠো, এই নাম হবে আমাদের ভব পারের সম্বল। এই নাম হবে মোদের শেষে। একবার কৃষ্ণ বলে কেঁদে ওঠো, সেদিন আমাদের একা একা যেতে হয়।
আমাদের সঙ্গে কেউ তো যাবে না,
কৃষ্ণ
যেতে হবে।
কৃষ্ণ
ঠাকুর বলে কেঁদে দেখো না।
একবারে কৃষ্ণ
হরি বল। বাবা গৌরহরি আমাদের মতো জীবকে শিক্ষা দিলে, বুঝিয়ে দিচ্ছে, হে জীব, যদি পারো কৃষ্ণ বলে কাঁদো, যদি পারো হরি বলে কাঁদো। বললেন কাদার আরেক নাম ভজন। যদি কৃষ্ণ বলে কাঁদতে পারো, যদি হাগৌর প্রাণ গৌর বলে কাঁদতে পারো, তাহলে তোমার ভজন হয়ে যাবে। কিন্তু বাবা একবার বিচার করে বলুন তো, আমরা কয়জনা কৃষ্ণ বলে কাঁদতে পারি? কজনা আমরা ভগবানের চরণে নিজেকে অর্পণ করতে পারি গো? আমরা মায়ার দাস হয়ে বসে আছি। নবদ্বীপে রাধারমন দাস বাবাজি নামে এক বাবাজি ছিলেন, এই কৃষ্ণ নাম করে এত কাঁদতেন বাবা, এত কাঁদতেন। একদিন তার ভক্তগণ বাবাজিকে ডেকে ডেকে বলছে, বাবাজি, ও বাবাজি, বাবাজি, ও বাবাজি, একবার একবার বলো না, আচ্ছা তুমি যে কৃষ্ণ বলে কাঁদো, এত কাঁদো কেন? বাবা বাবা ওই যে নবদ্বীপে রাধারমন দাস বাবাজি কৃষ্ণ বলে যে কাঁদতেন, এত কাঁদতেন যে গামছাটা দিয়ে চোখের জল মুছতে হতো। বাবা কি করতেন জানেন? ওই গামছাটা পরের বার যদি জলটা মুছে নিতে হতো, ওই গামছাটা নিংড়ে নিয়ে মুছতে হতো। বাবাজিকে ডেকে ডেকে বলছে, ও বাবাজি, আমরাও তো কৃষ্ণ বলে কাঁদি, তবে এমন ভাবে তো কাঁদি না, তুমি এত কাঁদো কেন বলতে পারো বাবাজি? সেদিন রাধারমন দাস বাবাজি একটাই কথা বলেছিল, ওই ভক্তগণ, যদি কাঁদতে হয় কৃষ্ণ বলে কাঁদো, যদি কাঁদতে হয় হরি বলে কাঁদো, কেননা এমন জনম আমরা আর পাবো কিনা তা জানি না। বহু ভাগ্য করে বাবা এই জনমটা পেয়েছি, কৃষ্ণ ভজনেরই জনম। চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে কতগুলি না জনম পেয়েছি, কৃমি কীট কুলে, বৃক্ষ কুলে, লতা পাতা কুলে, কত কুলে জন্ম পেয়েছি, পশু কুলে জন্ম পেয়েছি, কত না কুলে জন্ম পাওয়ার পর বাবা এত সুন্দর মানব জন্মটা পেলাম। তবে এই মানব জন্মটা পেয়েছি কৃষ্ণ ভজন করবার জন্য। বললেন মানব জন্ম কৃষ্ণ ভজনেরই জন্ম। তবে এই জন্মটা পেয়ে আমাদের হেলায় হেলায় দূরে ঠেলে দিলে হবে না। সেদিন নবদ্বীপে রাধারমণ দাস বাবাজি তার ভক্তগণকে একটাই কথা বলেছিলেন, ওগো কোটি কোটি জন্মের সুকৃতি না হলে,
সুকৃতি না হলে
কখনো কোনদিন ভক্তের নয়ন দিয়ে নয়ন বাড়ি বরিশন হইল।
হ্যাঁ হ্যাঁ
কখনো কোনো ভক্ত কৃষ্ণ বলে কাঁদিতে পারে না।
হরিবল হরিবল।
আবার সবার চোখে তো এই কৃষ্ণ নামের নয়নশ্রু প্রবাহিত হয় না। কোটি কোটি জন্মের সুকৃতির ফল না থাকলে কৃষ্ণ বলে কাঁদা যায়। শাস্ত্রে বললেন, হেন কৃষ্ণ নামে জীব লয় বহুবার, তবুও প্রেমে নহি নহি অশ্রুধার, তবুও জানিবে তুমি হৃদয়ে অপরাধ আছে প্রচুর, কৃষ্ণ প্রেম বিষ তাতে না হয় অঙ্কুর। তুমি জেনে নেবে কৃষ্ণ কথা বলতেই যার নয়ন দিয়ে নয়ন বাড়ি পরিষ্কার হয় না, তার হৃদয়ে অপরাধ আছে। অপরাধ আছে বলেই কৃষ্ণ কথা বলতেই তার নয়ন বিপরীত হয়। বলছি ও অপরাধ শূন্য হয়ে ভগবানকে একবারে ডাকো, দেখবে ভগবান তোমার কাছে ছুটে আসবে। শুধু ভক্তি নিয়ে প্রেম নিয়ে ডাকো। বাবা, কোনো ভক্ত যদি ভক্তি আর প্রেম নিয়ে ভগবানকে ডাকতে পারে, ভগবান কি আর দূরে থাকতে পারে গো? হ্যাঁ, ভগবান ভক্তের ভক্তির কাছে বাধা, ভগবান ভক্তের প্রেমের কাছে বাধা। ভালো একটা বাসা তৈরি করো। ভগবান কোন বাসায় বিরাজমান? বললেন যার বাসা ভালো। বললেন বাবা ভালো বাসা, আমাদের এই দেহ বাসাটাকে ভালো করতে হবে। ক্ষিতি অপ্তেশ মরুভূমি গড়া এই দেহটা, এই দেহ বাসাটা ভালো করো, এই হৃদয়টা ভালো করো, এই হৃদয় থেকে ময়লাকে দূরে ফেলে দাও। বললেন তোমার দেহের মধ্যে যদি ময়লা আবর্জনাই পরিপূর্ণ থাকে, ওই দেহে আমার ভগবান বিরাজ করে না। বললেন যদি পারো এই দেহ থেকে ময়লা আবর্জনাকে দূরে ঠেলে দাও, এই দেহটাকে পরিষ্কার করো, পরিষ্কার করো, দেখবে তোমার দেহের মধ্যে ভগবান বিরাজমান সদাই সর্বদা।
ভগবান ভক্তের ভক্তির কাছে বাবা বাধা জানেন, শুধু একটু যদি ভক্তি আর বিশ্বাস নিয়ে ডাকা যায়। ভক্তকে ছুটে যেতে হবে না ভগবানের কাছে, ভগবান ছুটে আসবে ভক্তের কাছে। নদীকে যেমন সাগরের কাছে যেতে হয় না, সাগর যেমন নদীর কাছে আসে, ঠিক তেমনি আমার ভগবান ভক্তির কাছে ছুটে চলে আসে। যদি কোনো ভক্ত একবার ভক্তি ভরে তাকে ডাকতে পারে। ভক্তিটা কেমন জিনিস, বিশ্বাসটা কেমন জিনিস দেখুন বাবা। একদিন নারদ মুনি যাচ্ছে ভগবানের সঙ্গে দেখা করতে। এখন যখন নারদ মুনি ভগবানের সঙ্গে দেখা করতে যাচ্ছে বাবা, পথের মাঝে দেখলেন বিরাট বড় একটা তেঁতুল গাছ। যখন দেখছি পথের মাঝে বিরাট বড় একটা তেঁতুল গাছ, এখন ওই ওই বিরাট বড় তেঁতুল গাছের নিচে দেখলেন একটা মুনি ঋষি বসে বসে ধ্যান করছে। যখন দেখছি মুনি ঋষি বসে বসে ধ্যান করছে বাবা, নারদ মুনি বীণা যন্ত্রটা বাজাতে বাজাতে হাতে নারায়ণ নারায়ণ নাম গাইতে গাইতে যাচ্ছে ওই পথ দিয়ে। কেমন ভাবে যাচ্ছে বাবা? নম নারায়ণ নম নারায়ণ নম নারায়ণ নম নারায়ণ, হরি বল হরি বল, নম নারায়ণ নম নারায়ণ নম নারায়ণ নম নারায়ণ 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 নারায়ণ।